সেদিনকে আমরা কিন্তু না কারণ এই পুলিশ বাহিনী ষোলো বছর ধরে জনগণের গ্রহণযোগ্য ধারা আছে এখন ভয় পান রাস্তায় নামছে লক জ্বালা আপনাদের এই ড্রেস পোস্ত নামছে

আমরা ছাত্রটা জনগণের এক করে অভ্যুত্থান ঘটাইছি এবং সেই ক্ষেত্রে আপনারা প্রশাসনের ভূমিকা আমরা জানি আপনি অর্ডার এই শান্তিপ্রিয় খুলনায় আপনি চেয়ার সেন মারাইছেন আপনি লাঠি মেডাছেন